নুরুল আবসার মানাকিবি, নুরুল আবসার ফি মানাকিবি আহলুল বাইত, আহলুল বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কিতাবের মধ্যে এনেছেন 85 পৃষ্ঠার ভিতরে। আল্লামা তিনি শাবলে নজির তিনি তানার এই কিতাবের মধ্যে এনে বলতেছেন, দ্বিতীয় দলিল পেশ করতেছেন, ওয়ালাদাত কাররামাল্লাহু ওয়াজহুল কারীম বিমাক্কাতা দাখিলাল বাইতি হারামা আলা কওমিন ইয়াউমাল জুমআতি সালাম সালিসু আশারা রাজাবাল হারামা। হযরত আল্লামা শাবলেনজি তার বিখ্যাত কেতাব নুরুল আবসারের মধ্যে নুরুল আবসার ফি মানাকিবি আহলে বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাবের বর্ণনাতে তিনি লিখেছেন, জনাবে হায়দারে কাররার মাওলা আলী আলাইহিস সালাম বাইতুল হারামের মধ্যে জুমার দিনে 13ই রজবে জন্মগ্রহণ করেছেন। আর ওই দিনটা এই সৌভাগ্য তিনি ছাড়া আর দ্বিতীয় কারো হাসিল হয় নাই। আল্লামা শাবলি নজির তিনি তার নুরুল আবসার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মাওলা আলী ব্যতীত কারো আগমন জন্ম খানায় কাবায় হয় নাই। হযরতে শেরে খুদা হায়দারে কাররারের মর্যাদা ও রুতবা এত আলা ও আফজালিয়াতের যে আল্লাহ তাআলা মাওলা আলীকে খানায় কাবা বাইতুল্লাহ শরীফে এনেছেন। কেন এনেছেন? এই জন্য যে মাওলা আলী আলাইহিস সালামের একটা নাম মুবারকই আছে ওয়াজহুল্লাহ, আল্লাহর চেহারা। তো আল্লাহ তাআলা আল্লাহর ঘর থেকে আলী আলাইহিস সালামকে দিয়েছেন, আর রাসূলুল্লাহর ঘর থেকে, রিসালাতের ঘর থেকে আল্লাহর নবী খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরাকে দিয়েছেন। তো আল্লাহর ঘর থেকে আল্লাহ আলীকে পাঠিয়েছেন, আর রাসূলুল্লাহর রিসালাতের ঘর থেকে মা ফাতিমাকে পাঠিয়েছেন। একজন আল্লাহ তাআলার তরফ থেকে আসা, আর একজন নবী সরকারে দু আলামের তরফ থেকে আসা, এই দুইজনের শাদী মুবারক আল্লাহ তাআলা আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশেই আল্লাহ তাআলা দিয়েছেন। যার